আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক দুইটি আপডেট খবর রয়েছে, গেজেট তালিকা প্রকাশ। এছাড়াও জানিয়ে দিব মুক্তিযোদ্ধারা যাবেন ভারতে বিজয় দিবস উদযাপন উপলক্ষে। বিস্তারিত রয়েছে। প্রথমেই বিজয় দিবস উদযাপনে ভারতে যাবেন আট মুক্তিযোদ্ধা। বিজয় দিবস উদযাপনে বাংলাদেশ থেকে আগামী সপ্তাহে ভারতের কলকাতায় যাবেন বাংলাদেশের বিশ জনের একটি দল। এতে আট মুক্তিযোদ্ধা, দুই সেনা কর্মকর্তা ও তাদের স্ত্রীরা থাকবেন। রোববার আট ডিসেম্বর সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া এ তথ্য জানিয়েছে। তারা বলেছে, গত বছরের মতো এবারও ভারতে বাংলাদেশের বিজয় দিবস উদযাপন কম পরিসরে উদযাপিত হবে। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মহান স্বাধীনতার যুদ্ধে সহায়তা করে ভারতীয় সেনাবাহিনী। স্বাধীনতার প্রাক্কালে ভারত পাকিস্তানের বিরুদ্ধে আনুষ্ঠানিক যুদ্ধে জড়ায়। এর ফলে তারাও প্রতি বছর ষোলো ডিসেম্বরকে নিজেদের বিজয় দিবস হিসেবে উদযাপন করে। দেশটির সেনা কর্মকর্তারা জানিয়েছে, এবছর বিজয় দিবসে কিছু আনুষ্ঠানিক ও সাংস্কৃতিক প্রোগ্রাম থাকবে, সেগুলোর জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের আমন্ত্রণ জানানো হয়েছে। গতকাল রোববার থেকে ভারতীয় সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে বিজয় দিবস উদযাপন শুরু করেছে। এদিন ইস্টার্ন কমান্ডের প্রধান মেজর জেনারেল ভি রঘু বিজয় দুর্গে উদযাপন অনুষ্ঠানের উদ্বোধন করেন। টাইমস অব ইন্ডিয়া ভারতীয় সেনা কর্মকর্তাদের বরাতে জানিয়েছে, বাংলাদেশি বহরে ব্রিগেডিয়ার পদমর্যাদার এক কর্মকর্তা সহ দুজন আট মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের সদস্যরা থাকবেন। তারা আগামী চোদ্দ ডিসেম্বর কলকাতা পৌঁছাবেন। পনেরো ডিসেম্বর তারা ইস্টার্ন কমান্ডের Mangal Pandey military training centre এলাকার মিলিটারি টেটুতে অংশ নেবেন। এছাড়া তারা লোকভবনের গভর্নরের সঙ্গেও দেখা করতে পারেন। মূল অনুষ্ঠান হবে ষোলো ডিসেম্বর বিজয় স্মারক, সেখানে তারা মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। জানিয়ে দিব এদিকে সংশোধিত বেসামরিক গেজেট প্রকাশ হয়েছে দোসরা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইন দু হাজার বাইশ দু হাজার বাইশ সনের পনেরো নং আইনের ছয় খ ধারা এবং রুলস অব বিজনেস উনিশশো ছিয়ানব্বই শিডিউল এক অ্যাপ্লিকেশন অব বিজনেস এর ক্রমিক নং একচল্লিশ এনটি নং পাঁচের প্রদত্ত ক্ষমতা বলে সংশোধিত বেসামরিক গেজেট নিম্নোক্তভাবে প্রকাশ করা হলো। বিভাগ ঢাকা, জেলা গোপালগঞ্জ। গেজেট নম্বর দু হাজার সাতশো ছিয়ানব্বই। মুক্তিযোদ্ধা মোহাম্মদ গোলাম মাওলা শেখ, পিতা ইসরায়েল শেখ, গ্রাম খারহাট, ডাকঘর কাশিয়ানী আট হাজার একশো তিরিশ, উপজেলা কাশিয়ানী। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে আরও মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনে ক্লিক করে রাখবেন সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।